আসসালামু আলাইকুম everyone, welcome to Anjuman's Cooking Diary. আপনাদের সাথে আজকে একটি মজাদার এবং ইউনিক রেসিপি শেয়ার করব। প্রথমে আমি নিয়ে নিব এক কাপ পরিমাণ মাংসের কিমা, স্বাদ মতো লবণ, এক চামচ পরিমাণ আদা রসুন পেস্ট, হাফ চা চামচ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, চার পাঁচটা কাঁচামরিচ কুচি এবং সামান্য পরিমাণ ধনিয়া পাতা কুচি, এক চা চামচ সয়া সস এবং টমেটো সস দিয়ে মাংসের কিমাটাকে আমি এবার ভালোভাবে মেখে নিব। তারপর আমি মাংসটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার আমি আগে থেকে কেটে রাখা বেগুনগুলোকে নিয়ে নিব। এভাবে পাতলা করে কাটতে হবে। এরপর কিছুক্ষণের জন্য লবণ পানিতে ভিজিয়ে রাখতে হবে। এবার একটা মিক্সিং বলে আমি এক কাপ পরিমাণ বেসন, পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা রসুনের পেস্ট, কালো জিরা এবং অল্প পরিমাণের ফুড কালার দিব। এরপর আমি সব উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। এবার আমি অল্প অল্প করে পানি দিব আর একটি ব্যাটার তৈরি করব। পানিটা একবারে না দিয়ে অল্প অল্প করে দিতে হবে। এবার ব্যাটারটাকে ভালোভাবে মিশাতে হবে। মিশানোর পরে সামান্য পরিমাণের খাবার সোডা দিয়ে ব্যাটারটাকে মিক্সড করে আবার সাইডে রেখে দেব। এবার এক টুকরো বেগুন নিয়ে বেগুনের মধ্যে সামান্য পরিমাণের চিকেন কিমা দিয়ে আমি বেগুনটাকে রোল করে একটা টুথপিকের সাহায্যে আমি বেগুনের মুখটা আটকে দিব। টুথপিক দিয়ে এমনভাবে আটকাতে হবে যেন বেগুনের মুখটা খুলে না যায়। আবার একটি বেগুনের রোল আমি বানিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো বেগুনের রোল একটা একটা করে বানিয়ে নিব। এই তো সবগুলো আমার বেগুনের রোল বানানো হয়ে গেছে। এবার আমি একটি ফ্রাই প্যান নিয়ে নিব। ফ্রাই প্যানের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণের তেল দিব। তেল যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন বেসনের ব্যাটারের মধ্যে সবগুলো বানিয়ে রাখা রোল আমি তেলে ছেড়ে দিব। এবার অল্প আঁচে সবগুলো রোল উল্টে পাল্টে ভেজে নেব। এই রেসিপিটি আপনারা বিকেলের নাস্তার জন্য খুব সহজে ঘরে বসে বানিয়ে নিতে পারবেন। অল্প সময় এটি ঘরে বসে আপনারা তৈরি করে নিতে পারবেন। আজকের জন্য এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।